ঝিলের কথায় কষ্ট পেয়ে চৈতিকে বিয়ে করতে রাজি হয় স্বাক্ষ, দেখে কষ্ট পায় ঝিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মিলি ঝিলকে বলতে থাকে, তুই স্বাক্ষ ডক্টরকে ভালোবেসে ফেলেছিস তাই না বোন? তখন ঝিল বলতে থাকে, এই জন্যই তো এই জন্যই তো সহ্য করতে পারছি না। তখন দেখা যায় মিলি বলতে থাকে, আমি জানি তো আমার বোনের চোখের জল এমনি এমনি আসেনি, ও হয়তো স্বাক্ষ ডক্টরকে ভালোবেসে ফেলেছে, এই জন্যই ওর চোখে জল এসেছে। তখন দেখা যায় ঝিল ঝিল মিলিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি কি করব বল, ও আমাকে যেভাবে প্রতিশ্রুতি দিয়েছে সেভাবে প্রতিশ্রুতি না দিলেও পারতো, তবে তো আমি ওর ওর হয়ে ওর প্রতি এতটা এতটা ভরসা পেতাম না, তাই না? ও আমাকে দেখো অপারেশন করলো, আবার অপারেশনের সময় আমাকে কতই না আশা দেখালো, আমাকে আমাকে অনেক কথাই বলেছে। আমি তো এই জন্যই ওনার প্রতি আশা পেয়েছি, কিন্তু উনি যে এভাবে এভাবে মাঝপথে এসে আমার হাতটা ছেড়ে দেবে এটা আমি কখনোই ভাবিনি। তখন দেখা যায় ঝিলের মা বলতে থাকে, শোন মা, তুই এতটা ভেঙে পড়িস না, ওরা বড় লোক আর আমরা আমরা দেখ কত গরিব, আমাদের সঙ্গে কি ওর সমানে সমানে যায় বল? এদিকে দেখা যায় স্বাক্ষ বাড়ি ফিরলে সাক্ষ্যকে ডাইনিংয়েই সবাই আটকে দেয়। এরপরে সাক্ষ্যকে অনেক কথা বলা হয়। তখন দেখা যায় স্বাক্ষর কাকিমুনি বলতে থাকে, শোন স্বাক্ষ, তুই তুই বুঝতে পারছিস না ওই মেয়েটা কি আমাদের ফ্যামিলির সঙ্গে বিলং করতে পারবে? আমাদের ফ্যামিলির সঙ্গে ওর কোনো কোনো মান্যতা আছে বল? তুই যে ওকে ওকে প্রাধান্য দিতে চাইছিস, আমাদের ফ্যামিলি কি আর ওদের ফ্যামিলি কি? তোর যখন বাচ্চা কাচ্চা হবে তখন কি তোর বাচ্চা কাচ্চাকে তুই ওর মামার বাড়ি পাঠাতে পারবি? বলতে পারবি যে এটা তোমার মামার বাড়ি? তুই কি কোনো সময় গিয়ে এক রাত থাকতে পারবি বল? তখন স্বাক্ষ বলতে থাকে, কেন পারবো না, অবশ্যই পারবো, পারতে হবে, কারণ ও তো আমার ওয়াইফ, তাই না? তখন দেখা যায় স্বাক্ষর মা বলতে থাকে, শোনো স্বাক্ষ, আমাদের আমাদের কথার অমান্য করো না প্লিজ, আমাদেরও একটা আশা আছে যে আমরা আমরা সবার সামনে আমাদের ছেলের বউয়ের পরিচয় দেব, কিন্তু ঝিলকে আমরা কোনোভাবে পরিচয় দিতে পারবো না, কারণ ও পরিচয় পাওয়ার যোগ্যই নয়। তখন দেখা যায় স্বাক্ষ বলতে থাকে, মা তুমি কিন্তু এবার অতিরিক্ত বলে ফেলছো, ও পরিচয় পাওয়ার যোগ্য নয় মানে? ও কি একটা মানুষ নয়? ও কি ও কি মানুষ নয় বলো? তখন দেখা যায় স্বাক্ষর কাকি বলতে থাকে, হ্যাঁ মানুষ, কিন্তু আমাদের আমাদের ফ্যামিলির সঙ্গে ওর ফ্যামিলি কিছুতেই থাকতে পারে না, ওর ফ্যামিলির সঙ্গে আমাদের ফ্যামিলি একটুও মানাবে না, সবাই আমাদের ছিছি করবে, সবাই আমাদের নিয়ে হাসাহাসি করবে। তখন দেখা যায় স্বাক্ষ বলতে থাকে, হাসাহাসি করবে কেন?
কেন হাসাহাসি করবে? এখানে তো হাসাহাসি করার কিছু নেই। এদিকে দেখা যায় ঝিল অঝরে কাঁদতে থাকে। তখন ঝিলের মা বলতে থাকে, শোন ঝিল, তুই এভাবে কাঁদতে কাঁদতে থাকলে কিন্তু তুই আবার অসুস্থ হয়ে পড়বি, তুই এভাবে প্লিজ কাঁদিস না। তখন দেখা যায় মিলি বলতে থাকে, মা ওকে কাঁদতে দাও, মনটা হালকা হবে। তখন দেখা যায় ঝিলের মা বলতে থাকে, তুই তুই কেন এমন করছিস বল? ওরা তো বড় লোক, আমাদের সঙ্গে তো ওদের ওদের কখনোই মানাবে না। তুই কি ওর সঙ্গে কোনো সময় গিয়ে দাঁড়াতে পারবি বল? তবে কেন এতটা ভেঙে পড়ছিস? তখন দেখা যায় ঝিল বলতে থাকে, আমি তো ভেঙে পড়িনি, আমি তো আমি তো ওনাকে এমনিতেই মুক্তি দিতে চেয়েছিলাম, কিন্তু অপারেশনের সময় উনি আমাকে যেভাবে যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিল, আমি আমি ওকে অনেক ঘৃণা করতে চেয়েছি, কিন্তু আমার মনটা কিছুতেই সায় দেয়নি। আমি কিছুতেই ওনাকে ঘৃণা করতে পারিনি, আরও আস্তে আস্তে নিজের মধ্যে জড়িয়ে ফেলেছি। তখন দেখা যায় তখন দেখা যায় মিলি বলতে থাকে, শোন বোন, ভালোবাসা বলতে কিছু নেই। দেখ আমিও তো সুমনকে অনেক ভালোবাসতাম, তারপরেও আজকে আমি এ বাড়িতে এসে পড়ে আছি। এদিকে দেখা যায় স্বাক্ষর ঠাম্মি বলতে থাকে, শোনো দাদু ভাই, আমরা আমরা চাই যে তুমি ঝিলকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করো। তখন সাক্ষ্য বলতে থাকে, কেন ঠাম্মি, তোমরা এটা কেন চাও? ঝিল কি কোনো অংশে খারাপ? কোনো অংশে খারাপ মেয়ে বলো? তখন দেখা যায় স্বাক্ষর মা বলতে থাকে, ঝিল কোনো অংশে খারাপ না, কিন্তু ঝিলের সঙ্গে আমাদের আমাদের ফ্যামিলির কোনো সম্পর্ক থাকতে পারে না। আমরা কিছুতেই ঝিলের সঙ্গে তোর সম্পর্ক মেনে নিতে পারবো না, তুই কেন বুঝতে পারছিস না? তখন সাক্ষ্য বলতে থাকে, আমি তো ওকে অগ্নি সাক্ষী করে বিয়ে করেছি। এদিকে দেখা যায় ঝিলের মা ঝিলকে বলতে থাকে, কি বলেছে তোকে? কি তোকে সাক্ষ্য কি এমন বলেছে যার জন্য তুই এতটা ভেঙে পড়েছিস? তখন ঝিল বলতে থাকে, আমাকে অপারেশন করে সুস্থ করে তুললো, কত যত্ন করলো, সবার সামনে আমাকে নিজের বউ বলে স্বীকৃতি দিল, কত কি না করলো। তারপরে তারপরে আমাকে একটা কথা বলেছিল যেটার জন্য আমি আরও ওনাকে ভুলতে পারছি না। তখন দেখা যায় মিলি বলতে থাকে, আটকে গেলি কেন? কি বলছিল বল, কি বলছিল? আমরাও একটু বড় লোকদের চেহারাটা চিনে রাখি। তখন দেখা যায় ঝিল বলতে থাকে, জানো মা, আমা আমি আমাকে অপারেশনে নিয়ে যাওয়ার আগে উনি আমাকে I love you বলেছিল। এটা আমি কিছুতেই ভুলতে পারছি না। উনি যেহেতু আমাকে ভালোই বাসে না, তবে কেন আমাকে আমাকে I love you বললো? এটা কি বলার কোনো কারণ ছিল বলো? তখন ঝিলের মা বলতে থাকে, ওগুলো সব ওর অভিনয়, তুই যাতে তাড়াতাড়ি ওকে মুক্তি দিয়ে দিস এই জন্যই এই জন্যই এতটা অভিনয় করেছে। তখন ঝিল বলতে থাকে, এই জন্যই তো এই জন্যই তো ডিভোর্স পেপারটা দিয়ে দিলাম। তখন দেখা যায় ঝিলের মা বলতে থাকে, শোন, তুই তুই কেন কেন তুই কেন এভাবে ডিভোর্স পেপারটা দিয়ে দিলি বল? তখন দেখা যায় ঝিল বলতে থাকে, আমাকে তো আমাকে তো চৈতি ম্যাডাম বারবার বলছিল, আর আমি তো এতটাও অকৃতজ্ঞ নয় যে যে সাক্ষ্যকে এভাবে এভাবে সবার সামনে অপমান করব। ও তো অনেক বড় অনেক বড় ডক্টর, সবার সামনে চৈতি ম্যামকে নিয়ে যদি সবার সামনে বেরোয় তাহলে তবে সবাই সবাই অনেক ভালো বলবে, কিন্তু আমাকে নিয়ে বেরোলে সবাই হাসাহাসি করবে, বলবে একটা বস্তির মেয়েকে বিয়ে করে, একটা গাইয়াকে বিয়ে করে এনেছে। আমি তো মূর্খ অশিক্ষিত, আর চৈতি ম্যাডাম তো অনেক শিক্ষিত, অনেক বড় ডক্টর। দুজনে যদি একসঙ্গে বেরোয় তাহলে সবাই বলবে যে সাক্ষ্য সাক্ষ্য বেছে বেছে বউ নিয়েছে, একদম ডক্টর, নিজেও ডক্টর, বউ নিয়েছে ডক্টর, ও নার্সিংহোম চালাতে পারবে। এই জন্যই তো ওনারা ওনারা চৈতিকেই চৈতিকেই বেছে নিয়েছে। এতে আমার তো এখানে তো আমার বলার মতো কোনো কথা নেই। এইদিকে দেখা যায় স্বাক্ষর বোনেরা বলতে থাকে, শোন শোন দাদাভাই, যদি তুই তুই যদি ওই মেয়েটাকে বউ করে নিয়ে আসিস তবে কিন্তু আমরা বাড়িতে থাকবো না, আমরা হোস্টেলে চলে যাব। তখন দেখা যায় স্বাক্ষর ছোটকা বলতে থাকে, হ্যাঁ ঠিক বলেছে, ওরা তো এরকম পরিবেশে থেকে অভ্যস্ত নয়, তাই ওরা হোস্টেলেই থাকবে। তখন দেখা যায় স্বাক্ষর মা বলতে থাকে, তোমরা ঠিক বলেছ, আর সাক্ষ্য দেখছো তোমার জন্য তোমার বোনেরা সবাই হোস্টেলে চলে যেতে চাইছে। তখন সাক্ষ্য বলতে থাকে, কেন হোস্টেলে যাবি তোরা? আচ্ছা আমি তো তোদের ব্যাপারটা কোনোভাবে আমার সঙ্গে জড়াই না, তবে আমার ব্যাপারটা তোরা কেন তোদের সঙ্গে জড়াচ্ছিস জানতে পারি? তখন দেখা যায় স্বাক্ষর মা বলতে থাকে, অবশ্যই জড়াতে হবে, কারণ কারণ ঝিল আর ওদের মধ্যে অনেক তফাৎ। ঝিল যেভাবে বড় হয়েছে ওরা ঠিক সেভাবে বড় হয়নি, ঝিল যেভাবে যেভাবে ছোট থেকে মানুষ হয়েছে ওরা ঠিক সেভাবে মানুষ হয়নি। ঝিল যেরকম অশিক্ষিত ওরা সেরকম অশিক্ষিত নয়, তাই ওরা ঝিলের সঙ্গে কিছুতেই কপারেট করতে পারবে না, তাই ওরা হোস্টেলেই থাকার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে দেখা যায় ঝিল ঝিলের মাকে বলতে থাকে, মা তোমরা তোমরা কিচ্ছু ভেবো না, আমি আস্তে আস্তে নিজেকে একদম ঠিক করে নেব। এরপরে দেখা যায় ঝিলের মা বলতে থাকে, আচ্ছা ওই সাক্ষ্য সাক্ষ্য ডক্টর তোর সঙ্গে কি কথা বলতে এসেছিল, তোকে কি জিজ্ঞেস করলো রে? তখন দেখা যায় ঝিল বলতে থাকে, আমাকে জিজ্ঞেস করলো কি জানো, আমার নাকি কোনো প্রেম আছে, আমাকে বলল তোমার কি কোনো প্রেম আছে? আমি তখন দেখা যায় মিলি বলতে থাকে, তখন তুই কি বললি? তখন তখন ঝিল বলতে থাকে, হ্যাঁ আমি বলে দিয়েছি যে আমার প্রেম আছে, আমার ভালোবাসা আছে। তখন দেখা যায় তখন দেখা যায় মিলি বলতে থাকে, এটা কি বলতে বলা তোর উচিত হয়েছে বল? তোর তো কোনো ছেলের সঙ্গে সম্পর্ক নেই, তবে তুই মিথ্যে বললি কেন? তখন দেখা যায় ঝিল বলতে থাকে, এটা করা ছাড়া কোনো উপায় ছিল না, আমি যদি এটা না করতাম তবে হয়তো উনি অন্য কোনো পদক্ষেপ নিতেন, তাই আমি মিথ্যে বলেছি। উনি কি করে কি করে আমাকে জিজ্ঞেস করলো যে আমার প্রেম আছে?
আমাকে আমার চরিত্রের দিকে আঙ্গুল তুলতে উনি একবারও ভাবেনি বল, তবে কি উনি আমাকে ভালোবাসে? তখন দেখা যায় ঝিলের মা বলতে থাকে, এক্ষেত্রে আমি তো ছেলেটার কোনো দোষ দিতে পারছি না, আমি তো তোরই দোষ দেব, কারণ ছেলেটা যেহেতু তোকে বলেছে, তুই বলতি যে না আমার কোনো সম্পর্ক নেই, তবে যদি ছেলেটা তোকে মেনে নিত। আর একজন স্বামীর কাছে অন্য ছেলের গল্প করলে তো সে স্বামী স্বামী কি কখনো তার বউকে নিয়ে সংসার করবে বল? তখন দেখা যায় ঝিল বলতে থাকে, মা আমি কি করতাম, আমার ওখানে কি করা উচিত ছিল তুমি বলো। তখন ঝিলের মা বলতে থাকে, এ তোর তোর এটা এটা বলা উচিত হয়নি, তুই বলে দিতি যে আমার কোনো সম্পর্ক নেই, আমি একাই থাকতে পারি, আমি একাই থাকতে চাই, তবেই তো হতো। তখন ঝিল বলতে থাকে, আমি কি করতাম, আমাকে তো বারবার বলছিল যে তোমার কোনো প্রেম আছে কিনা, তখন আমি আমি নিজেকে আটকাতে না পেরে রাগের মাথায় বলে দিয়েছি যে হ্যাঁ আমার প্রেম আছে, আমার এক জায়গায় প্রেম আছে, আমি তার সঙ্গেই থাকতে চাই, আপনি আমাকে ডিভোর্স দিয়ে চলে যান। তাই তাই ও ডিভোর্স পেপারটা নিয়ে চলে গেছে। তখন দেখা যায় ঝিলের মা বলতে থাকে, এখানে আমি ছেলেটার কোনো দোষ দিতে পারছি না, হয়তোবা ছেলেটাও তোকে ভালোবাসে। তখন ঝিল বলতে থাকে, না মা, এ সবগুলো লোক দেখানো, উনি উনি লোক দেখানোর জন্যই আমাকে ভালোবাসার কথা বলছে, কিন্তু উনি আমাকে মোটেও ভালোবাসে না। তখন দেখা যায় ঝিলের বোন বলতে থাকে, তুই তুই এতটা কনফার্ম কি করে হচ্ছিস, হয়তোবা তোকে ও ভালোবাসে এই জন্যই তোকে জিজ্ঞেস করেছিল, তুই বলে দিতি।